শান্তিপুরে প্রথম বাঙালি বিরিয়ানি নিয়ে এসেছে বাসন্তী পোলাও, বাঙালি স্টাইলে বাঙালি বিরিয়ানি।
আর এই রয়েছে পকেট মোগলাই।
বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষার কম্বো থাকছে মাত্র সত্তর টাকা। চিকেন বিরিয়ানি থাকছে মাত্র পঁচাত্তর টাকা, আর আলু বিরিয়ানি থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যালো এভরিওয়ান, সকলকে সুস্বাগত জানাই নতুন একটা ফ্রেশ ভিডিও। আজকে কিন্তু চলে এসেছি শান্তিপুরে, শান্তিপুর ফেমাস বাঙালি বিরিয়ানি ট্রাই করার জন্য। আর বাঙালি বিরিয়ানি কত কি দাম রয়েছে আর বাঙালি বিরিয়ানির অ্যাড্রেসটা কোথায় সেটা তোমার পুরোপুরি জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন রয়েছে শান্তিপুর স্টেশন, শান্তিপুর স্টেশন থেকে বেরোনো যাক আর বাঙালি বিরিয়ানির দোকানটা তোমাদের দেখানো যাক। ইয়েস, তো চলে আসছে প্ল্যাটফর্ম থেকে একদম ডাইরেক্ট বাঙালি বিরিয়ানিতে। আর শান্তিপুর স্টেশন থেকে শুনলাম যে তোমাদের এখানে নাকি পঁচাত্তর টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি, পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি।
সত্যি পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি? তো চলো বিরিয়ানিটা দেখা বাসো। এই পঁচাত্তর টাকার বিরিয়ানি হারিয়ে খুললো।
হ্যাঁ, এই থাকছে রাইস, আর ডিমও থাকবে পঁচাত্তর টাকায়।
ওয়াও ওয়াও, কত গ্রামের চিকেন রয়েছে?
এই থাকছে চিকেন, একশো দশ প্লাস গ্রামের চিকেন। আর এই থাকছে আলু।
কোন স্টাইলে বিরিয়ানি হচ্ছে?
বাঙালি স্টাইলে বাঙালি বিরিয়ানি। চিকেন বিরিয়ানি থাকছে মাত্র পঁচাত্তর টাকা, আর আলু বিরিয়ানি থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই বিরিয়ানি ছাড়া কি কি পাওয়া যাচ্ছে?
বিরিয়ানি ছাড়া ফাস্ট ফুড পাওয়া যায়। শান্তিপুরে প্রথম বাঙালি বিরিয়ানি নিয়ে এসেছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষার কম্বো আছে, আলুর দম আছে, হাঁসের ডিম আছে, যে যেটা নিতে চাও সব রকমই পেয়ে যাবে। আর এই থাকছে বাসন্তী পোলাও, আর তার সাথে থাকছে চিকেন কষা, এই থাকছে চিকেন। বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষার কম্বো থাকছে মাত্র সত্তর টাকা। বাসন্তী পোলাওয়ের সাথে এই থাকছে আলুর দম, দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা।
বাঙালি বিরিয়ানি থেকে কিন্তু নিয়ে নিয়েছি সন্ধ্যা স্ন্যাক্স। আর সন্ধ্যা স্ন্যাক্সে রয়েছে পকেট মোগলাই। ভাই পকেট পরোটা খেয়ে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, এখন পকেট মোগলাই কিন্তু পাওয়া যাচ্ছে শান্তিপুরে বাঙালি বিরিয়ানিতে। রয়েছে ভেজিটেবিল, রয়েছে স্প্রিং রোল, একদম বিট দিয়ে কিন্তু ভরপুর রয়েছে। চলো ট্রাই করা যাক। স্প্রিং রোলের ভিতরে কিন্তু চিকেনের পরিমাণ কিন্তু অনেক রয়েছে। আর এই রয়েছে পকেট মোগলাই, যার মধ্যে চিকেন অ্যান্ড ভরপুর মশলাপাতি দিয়ে কিন্তু পকেট মোগলাই। চলো ট্রাই করা যাক। বেশ ক্রিস্পি রয়েছে অ্যান্ড সম্পূর্ণ আলাদা, যে আমরা মোগলাই খাই সেই মোগলাইয়ের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। এতে কিন্তু টেস্ট রয়েছে আর একদম রিজনেবল এর মধ্যে রয়েছে, বেশ কিন্তু কোয়ালিটিফুল রয়েছে।
এখানে আছে বাসন্তী পোলাও, চিকেন কষা, আলুর দম আর বিরিয়ানি রয়েছে।
স্ন্যাক্স খাওয়ার পরে কিন্তু নিয়ে চলে এসেছি বাঙালি বিরিয়ানি থেকে কম্বো থালি। আর এখানে রয়েছে বিরিয়ানি, যেটার দাম রয়েছে পঁচাত্তর টাকা। এর মধ্যে ডিম থাকছে, এই সাইজের কিন্তু চিকেন থাকছে, এই সাইজের আলু থাকছে। আর এখানে রয়েছে বাসন্তী পোলাও, যেটার দাম সত্তর টাকা। এই সাইজের দু পিস চিকেন থাকবে। তোমরা যদি আলুর দম নিতে চাও আলুর দম কিন্তু পাবে। প্রথমে ট্রাই করা যাক বাঙালি বিরিয়ানির বিরিয়ানি দিয়ে। চলো, এই যে ঝরঝরে লং গ্রেন রাইস রয়েছে, চলো ট্রাই করা যাক। বিরিয়ানির মধ্যে ভাই কোয়ালিটি রয়েছে। পঁচাত্তর টাকা দিচ্ছে বলে যে খারাপ সেমন কোনো ব্যাপার নেই। পঁচাত্তর টাকায়ও ভাই ভালো বিরিয়ানি পাওয়া যায়। একদম নরম তুলতুলে আলু রয়েছে, আলুটা একটু ট্রাই করে চলো। আলুর মধ্যে কিন্তু মশলাপাতি ঠিক ঢুকেছে, বেশ ভালো লাগে। এরকম ফ্রেশ চিকেন রয়েছে অ্যান্ড জুসি। চলো ট্রাই করা যাক। একটু চিকেন, একটু আলু, ডিমও কিন্তু পঁচাত্তর টাকার বিরিয়ানির মধ্যে ডিম ইনক্লুডেড রয়েছে। এইভাবে নিয়ে চলো খাওয়া যাক। সাথে স্যালাড জাস্ট অসাধারণ খেতে। আর এই রয়েছে বাসন্তী পোলাও, আর এটা কিন্তু সম্পূর্ণ গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু তৈরি করা হয়।
এর মধ্যে কিন্তু ঘিয়ের এসেন্স কিন্তু বেশ পরিমাণে পাওয়া যাচ্ছে, কাজু কিশমিশ ভরপুর পরিমাণে রয়েছে। আর এই যে রয়েছে আলুর দম, একটু আলুর দম দিয়ে ট্রাই করি।
তা তুমি তুমি না
আলুর দমটা দিয়েও কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগছে। আর এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রয়েছে, একটু চিকেন কষাটা ভেঙে দেখাই, এই দেখো নরম নরম টিকেট চিকেন কষা রয়েছে। তো চিকেন কষা, চিকেন কষার গ্রেভি দিয়ে চলো খাওয়া যাক।
স্যালাডটা না আজকে দিই, স্যালাডটা দিতে পারলাম না।
হুম, সাথে স্যালাড।
খাবে?
বিরিয়ানি আর পোলাও তো খেলাম, বেশ ভালো লাগলো। এই বিরিয়ানি আর পোলাও খাওয়ার জন্য কোথায় আসবে একটু ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা হচ্ছে শান্তিপুর, যারা ট্রেনে করে আসবে শান্তিপুর স্টেশনে নেবে। যদি কেউ চিনতে না পারে জিজ্ঞেস করবে গোডাউন মাঠে যাবো। আর গোডাউন মাঠের পুরো অপোজিটে আমাদের বাঙালি বিরিয়ানির দোকান। আশা করি স্টেশনে জিজ্ঞেস করবে যে বাঙালি বিরিয়ানির দোকান, সবাই দেখিয়ে দেবে। আর কেউ যদি বাসে করে আসতে দাও তাহলে তো আমাদের দোকানের সামনে পুরো বাস দাঁড়াবে। আর এছাড়াও বলে দিই, যারা ট্রেনে করে আসবে ভাবছো এখান থেকে খাবে বা পার্সেল নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা যেই ট্রেনে আসবে তোমরা যদি বলো যে আমি এটা নেবো বা কিছু, তাহলে আমরা পার্সেল করে তোমাদের ট্রেনের স্টেশনে পৌঁছে দেবো।
আর একদম স্টেশনের কাছে রয়েছে এই বাঙালি বিরিয়ানি, চলে আসো, পোলাও খাও, বিরিয়ানি খাও, আরো বিভিন্ন রকম ফ্রাইড আইটেম রয়েছে। একবার খেলে বারবার খেতে আসতে ইচ্ছে করবে। চলে আসো দিদির দোকানে। Tata, bye bye.